প্রতি মঙ্গলবার গ্রাম জুড়ে শুরু হয় মৃত্যুর খেলা। কারো মতে ডাইনির অভিশাপ, কারো মতে দেবীর রোষ, আবার পুলিশের মতে সবই এক শয়তানি মাস্টার প্ল্যান। রাত নামলেই চারপাশে ভরে যায় আগুন আর ঘুঙুরের শব্দে। তার মাঝখানে সেই মেয়ে যে প্রতিটি পুরুষের জীবনে ছাপ রেখে যাচ্ছে। আসল রহস্যটা কি? কেন প্রতি মঙ্গলবার রাতেই ঘটে এই ভয়ঙ্কর খেলা? আজকের মুভি এক্সপ্লেনে আমরা দেখব এমন এক গল্প যা আপনাকে স্তম্ভিত করে দেবে। চলুন শুরু করি মুভির আসল কাহিনী। মুভি শুরু হয় দক্ষিণ ভারতের একটি গ্রামে। রবি আর সেলু সেই গ্রামেই থাকে। রবি সেলুকে ভীষণই পছন্দ করে। সেলুর মা মারা গেছে আর তার বাবা আবারও একটা বিয়ে করেছে। সেলুর মায়ের 3 একর জমি আছে। সেলুর মায়ের নামে যে জমিটা আছে সেটা তার বাবার নামে লিখে দিলে তবেই নাকি তার বাবা সেলুকে তার কাছে রাখবে। কিন্তু তার দিদা তাতে রাজি হয় না। তার দিদা ভাবে সে বড় হলে এই জমি তার ভবিষ্যতের জন্য কাজে আসবে, তাই সেলু তার দিদার কাছেই থাকে। অন্যদিকে রবির বাবাও কোনো কাজ করে না, সারা দিন রাত শুধু নেশা করে। তাদের গ্রামে দেবী মহালক্ষ্মীর একটা মন্দির ছিল। সেলু আর রবি দেবী মহালক্ষ্মীর মন্দিরে প্রায়ই যেত। একদিন সেলু আর রবি মন্দিরে বসেছিল। সেই সময় রবির বাবা এসে তাকে বকাবকি করে তাদের দোকানে পাঠায়। তারপর রবি সেখান থেকে চলে গেলে রবির বাবা সেলুকে বলে, রবি বাড়িতে না থাকলে কি আমাদের বাড়িতে আসা যায় না? কালকে কিন্তু তোর আমাদের বাড়িতে আসা চাই। আসলে রবির বাবা ছিল একটু খারাপ চরিত্রের মানুষ। একদিন রাতে হঠাৎই কয়েকজন লোকের চিৎকার শুনে সেলুর ঘুম ভেঙে যায়। সেলু দেখে রবিদের পুরো ঘরটা আগুনে জ্বলছে। তাদের বাড়িতে আগুন লাগায় রবি আর তার বাবা দুজনেই সেখানে মারা গেছে। এই ঘটনায় সেলু খুবই দুঃখ পায়, কারণ তার একমাত্র সঙ্গী ছিল রবি। এরপর সিন কাট হয়ে চলে আসে 10 বছর পর। দিনটা ছিল মঙ্গলবারের মধ্যরাত। গোটা গ্রামের মানুষ যখন মধ্যরাতে ঘুমের দেশে, তখন এক রহস্যময় নারী মাথায় ও দুহাতে আগুন জ্বালিয়ে ঘুমুর পরে ছুটে চলেছে। পরের দিন সকালবেলা গ্রামবাসীরা দেখে একটা দেওয়ালে কিছু একটা লেখা আছে। সেখানে কি লেখা আছে সেটা অনেকেই পড়তে পারছিল না, তাই তাদের মধ্যে থাকা রাজু নামের এই ব্যক্তিটি লেখাটা পড়তে থাকে। সেখানে লেখা ছিল, পাশের গলির শ্যামলার স্বামীর সাথে ড্যানিয়েলের স্ত্রীর অবৈধ সম্পর্ক রয়েছে। আশা করি গ্রামবাসীরা এই খবরটা পাওয়ার পর তাদের মন থেকে মেনে নেবে। এই লোকটি হলো ড্যানিয়েল। ড্যানিয়েল এটা শোনার পর সে প্রচন্ড রেগে গিয়ে ছুটে বাড়ির দিকে যায়। এই গ্রামের শেষ প্রান্তে একটা কলা বাগানের মাঝে একটা কুয়ো ছিল। পরের দিন সকালে সেই কুয়োর কাছে এক গ্রামবাসী দেখে শ্যামলার স্বামী ও ড্যানিয়েলের স্ত্রীর মৃতদেহ পড়ে আছে। গ্রামবাসীরা সবাই ভাবতে থাকে তাদের এই অবৈধ সম্পর্কের কথা যেহেতু গ্রামবাসীরা জেনে গেছে, তাই হয়তো তারা লজ্জায় আত্মহত্যা করেছে। ঘটনাস্থলে ইন্সপেক্টর মায়া আসেন তদন্ত করতে। এই লোকটির নাম হলো বাসু।
বাসুই হলো এই গ্রামের একমাত্র ফটোগ্রাফার। তদন্তের জন্য সে সেই দেহগুলোর ফটো তুলতে এসেছে। তাদের মৃতদেহগুলো দেখে তার অনেক কষ্ট হয়। সে ভাবতেই পারছে না যার সাথে কাল রাতে এত আড্ডা মারলো আর আজকে সকালে সে আর নেই। মায়া ময়না তদন্তের জন্য দেহগুলো পাঠাতে চাইলে গ্রামবাসীরা তাকে বাধা দেয়। গ্রামবাসীরা বলেন, আমাদের গ্রামের নিয়ম, গ্রামের যা সিদ্ধান্ত নেওয়ার সেগুলো সব জমিদার বাবুই নেবেন। গ্রামের লোকেরা জমিদারের কথা মতোই সবাই চলে। এই লোকটাই হলো গ্রামের জমিদার প্রকাশ। তিনি প্রতিদিন তার বাবার ছবিকে প্রণাম করে বাবার আশীর্বাদ নেন। ঠিক তারপরেই আবার জুতো মারে, কারণ প্রকাশের বাবা তার মাকে ছেড়ে অন্য এক মহিলার পেছনে অনেক টাকা নষ্ট করেছে। প্রকাশ ছিল রাগী এবং নাস্তিক, তিনি ঈশ্বরে বিশ্বাস করতেন না। অন্যদিকে প্রকাশের স্ত্রী রাজেশ্বরী তার থেকে ঠিক অন্যরকম। গ্রামের মানুষরা তাকে দেবী হিসেবে সম্মান দেন। তিনি হলেন শান্ত স্বভাবের এবং তিনি সবসময় পূজা আর্চা নিয়েই ব্যস্ত থাকেন। ঘটনাস্থলে জমিদার প্রকাশ এসে মায়াকে সরাসরি জানিয়ে দেয়, এটা আমার গ্রাম, আমি যা ঠিক করব সেটাই হবে, ময়না তদন্তের কোনো প্রয়োজন নেই। কি আর করার, তাই জমিদারের কথা মতো শ্যামলার স্বামীকে দাহ করা হলো এবং ড্যানিয়েলের স্ত্রীকে কবর দেওয়া হলো। গ্রামবাসীরা সবাই যখন সেখান থেকে চলে যায় তখন আমরা দেখি শ্যামলার স্বামীর চিতার পাশে দাঁড়িয়ে আছে এক মুখোশধারী রহস্যময় ব্যক্তি। এই গ্রামে প্রতি মঙ্গলবার ধুমধাম করে দেবী মহালক্ষ্মীর মন্দিরে পুজো হয়, কারণ মঙ্গলবারটা হলো শুভ দিন। এইবারে দেবীর পুজোর জন্য টাকা কম পড়ায় এই গ্রামের পুরোহিত প্রকাশের কাছে যায় সাহায্য চাইতে। প্রকাশ যেহেতু নাস্তিক একজন মানুষ, তাই সে কিছুতেই টাকা দিতে রাজি হয় না। প্রকাশ তাকে সাহায্য না করলেও রাজেশ্বরী যেহেতু ভগবানের পূজা নিয়েই থাকে, তাই পুরোহিতকে সে খালি হাতে ফিরতে দেয় না। মঙ্গলবার রাতে দেবীর পূজা শুরু হয়। সেই দিন মধ্যরাতে আবারও দেখা যায় একজন রহস্যময় নারীকে আগের মতো ঠিক একই রকম ভাবে ছুটে চলেছে গ্রামের মধ্য দিয়ে। পরের দিন সকাল হতেই আবারও গ্রামে গুঞ্জন শুরু হয়। আগের বারের মতো আজকেও কেউ একই রকম ভাবে দেওয়ালে লিখে গেছে, মন্দিরগলির মিলিকৃষ্ণর সাথে সুরির বউ মণির অবৈধ সম্পর্ক রয়েছে। আশা করি গ্রামবাসী এই কথাটা জানার পর তাদের মন থেকে মেনে নেবে। তারপর ঠিক আগের মতোই পরের দিন গ্রামবাসীরা সবাই দেখে সেই কুয়োটার পাশের একটা বট গাছে তারা দুজনেই ঝুলছে। ঘটনাস্থলে মায়া এসে গ্রামবাসীদের স্পষ্টভাবে জানিয়ে দেয়, এগুলো কোনো স্বাভাবিক মৃত্যু নয়, স্বাভাবিকভাবে দেখানো হলেও এর পেছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। গ্রামবাসীদের মধ্যেই এটা কেউ একজন করছে, না হলে তো এই গোপন খবরগুলো সবার জানার কথা না। তাই এইবার ময়না তদন্তের জন্য বডিগুলো পাঠাতেই হবে। গ্রামের মধ্যে পরপর এইরকম ঘটনা ঘটার পর গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুরোহিত গ্রামবাসীদের সবাইকে বলে, জমিদার প্রকাশের দাদুর সময়ও এইভাবে একের পর এক মানুষ মারা যাচ্ছিল। তখন দেবী মহালক্ষ্মীর মূর্তিকে এই গ্রামে প্রতিষ্ঠা করা হয়। আর দেবী মহালক্ষ্মীর মূর্তি প্রতিষ্ঠা করার পরই ওইসব ঘটনা বন্ধ হয়ে গিয়েছিল। যেহেতু মৃত্যুগুলো দেবীর পুজোর দিন অর্থাৎ মঙ্গলবারই হয়, তাই এবার একটা যজ্ঞ করতেই হবে। তাই তারা সবাই মিলে ঠিক করে কালকে যেহেতু মঙ্গলবার, তাই দুদিন ধরে রাতে গোটা গ্রামকে পাহারা দেওয়া হবে। সেই কথা মতোই গ্রামের সবাইকে ঢাক পিটিয়ে জানিয়ে দিল গ্রামের লোকেরা যেন ঘর থেকে কেউ রাতে না বেরোয়, কারণ যারা অবৈধ সম্পর্কে রয়েছে তারা প্রতি মঙ্গলবারই মারা যাচ্ছে। গুর্জা নামের এই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয় গ্রামের ভেতরে পাহারা দেওয়ার জন্য, আর বাসু গোটা গ্রামের শেষ প্রান্ত বরাবর বাইক নিয়ে পাহারা দেবে। তারা যখন পাহারা দিচ্ছিল রাত গভীর হতে, তখন তারা দেখতে পায় সেই রহস্যজনক নারীকে। তারপর আমাদের একটা লোককে দেখানো হয়, ইনি হলেন ডক্টর বিজয়। তিনি শহর থেকে শেষ বাসটা ধরে গ্রামে ফিরেছে। ডক্টর বিজয় সেই কলা বাগানের সামনে এলে একটা মেয়ের কান্না শুনতে পায়। তিনি তখন প্রচন্ড ভয় পেয়ে যায়। তিনি ভাবেন এত রাতে তো কোনো মেয়ের এইদিকে আসার কথা নয়, তাহলে এখানে কে কাঁদছে? মনে সাহস নিয়ে ডক্টর বিজয় সেই কান্নার আওয়াজটা ফলো করতে করতে সেই কুয়োর কাছে আসে। কুয়োর কাছে এসে তিনি দেখেন সেই কুয়োর ওপরে বসে আছে সেলুর প্রেতাত্মা। সে বিজয়কে দেখে কুয়োতে চিৎকার করে ঝাঁপ দেয়। হ্যাঁ, সেই ছোট্ট সেলু আজ একজন প্রেতাত্মা। আমাদের 8 মাস আগের ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ছোট্ট সেলু এখন অনেক বড় হয়ে গেছে। সে তার দিদার সাথেই থাকে। কলেজে পড়ার সময় সে তার English প্রফেসর শিবার প্রেমে পড়ে। কিছু সময় পর শিবাও সেলুর প্রেমে পড়ে। এভাবেই তাদের এই প্রেমের সম্পর্ক বেশ ভালোই চলছিল। বেশ কয়েক মাস ধরে তাদের প্রেম চলার পর তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কও হয়। হঠাৎই সেলু দেখে শিবা প্রায় 1 মাস হয়ে গেল ক্লাস নিতে কলেজে আসছে না। অনেকদিন পর যখন শিবা কলেজে এলো তখন সেলুর মন টুকরো টুকরো হয়ে ভেঙে যায়, কারণ সেলু দেখে শিবা তার নতুন বিয়ে করা বউকে নিয়ে কলেজে এসেছে। শিবা সেলুর কাছে এসে তাকে বলে, শেক্সপিয়ারের কিছু কাব্য আছে যা প্রতিদিন পড়লে বোরিং লাগে, তাই আমাদের উচিত একবার পড়েই সেটা ছেড়ে দেওয়া, আর তুমিও ছিলে আমার কাছে ঠিক সেই কাব্যের মতো। সেলু তো কান্নায় ভেঙে পড়ে, কারণ ছোটবেলায় সে তার সঙ্গীকে হারানোর পর একমাত্র শিবাকেই মন থেকে ভালোবেসেছিল, আর সেও তার সাথে আজ এমনটা করলো। এর মধ্যে আবার সেলুর দিদাও মারা যায়। এই সব ঘটনার মধ্যেই সেলুর মধ্যে একটা পরিবর্তন দেখা যায়। সেলু গ্রামের বিভিন্ন পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে শুরু করলো। চেনা অজানা গ্রামের মাঝবয়স্ক থেকে বুড়ো সমস্ত পুরুষের সাথেই সে ঘনিষ্ঠ হতে শুরু করে। সেলু সবসময় তার হাতের মধ্যে গার্ডার দিয়ে এভাবে নিজেকে মারতে থাকে। এরকমটা সে কেন করে সেটা আমরা পরে জানতে পারবো। হঠাৎ একদিন আমরা দেখি সেলু গ্রামের বিট্টু নামের একজনকে ডেকে নিজেকে বেত দিয়ে পেটাতে বলে। বিট্টু বুঝতে পারে না এর কারণ কি, কিন্তু বিট্টু না চাইতেও সেলুর কথায় সে তাকে বেত দিয়ে মারে। এরপরও সেলু একের পর এক মানুষের সাথে শারীরিক সম্পর্ক করে যায়। গ্রামবাসীরা যেহেতু তার এই রকম কর্মকাণ্ডের কথা জানতো, তাই প্রত্যেকটা ছেলেই তার সুযোগ নিতে চাইতো। এভাবেই কিছু সময় কাটার পর সেলুর এই কর্মকাণ্ডের ব্যাপারে জমিদার প্রকাশের কানে ওঠে। প্রকাশ যেহেতু এইসবের বিরুদ্ধে ছিল, তাই সে সবাইকে আদেশ দেয় সেলুকে ধরে আনার জন্য। সেলু তার মায়ের একটা শাড়ি পরে কোথাও যাবে বলে বেরোচ্ছিল। ঠিক সেই সময়ই প্রকাশের লোকেরা তাদের বাড়িতে গিয়ে তাকে জমিদারের বাড়িতে নিয়ে আসে। গ্রামের একের পর এক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করার ফলে প্রকাশ তাকে শাস্তিস্বরূপ গ্রাম থেকে বের করে দেওয়ার আদেশ দেয়। গ্রামের সবাই সেলুকে চুলের মুঠি ধরে হাতের সামনে যা পায় তা দিয়ে মেরে গ্রামের বাইরে বের করে দেয়। কিছুক্ষণ পর জমিদারের কাছে খবর আসে কলা বাগানের সেই কুয়োতে সেলু ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এরপর আবার ঘটনা বর্তমানে ফেরে। দেখতে দেখতে আবারও একটা মঙ্গলবার চলে এসেছে। তাই গুর্জারা আবারও গ্রাম পাহারা দেওয়ার জন্য দলবল নিয়ে বেরিয়ে পড়ে। প্রত্যেক মঙ্গলবারের মতো আমরা এই মঙ্গলবারেও দেখি সেই রহস্যময় নারীকে যে দুটো হাতে এবং মাথায় জ্বলন্ত আগুন নিয়ে ঘুঙুর পায়ে ছুটে চলেছে। পাহারা দেওয়ার সময় এক গ্রামবাসী সেই ঘুঙুরের শব্দ শুনে জঙ্গলের দিকে তাকালে সে তো প্রচণ্ড ভয়ে ছুটে পালাতে থাকে। তিনি গাছের পেছনে দেবীর রুদ্রমূর্তি দেখতে পান। তখনই আমাদের দেখানো হয় সেই রহস্যময় নারীকে। তিনি হলেন এই গ্রামেরই এক মহিলা। এতদিন তিনি গ্রামের শান্তির জন্য পুরোহিতের কথায় প্রতি মঙ্গলবার মধ্যরাতে দেবীর জ্বলন্ত ঘট নিয়ে গোটা গ্রাম প্রদক্ষিণ করত। সেই সময় হঠাৎই একজন চিৎকার করে বলল, আবারও কেউ দেওয়ালে কিছু লিখে গেছে। এই কথাটা শুনে গ্রামের সবাই মিলে সেখানে মশাল হাতে চলে আসে। তখনই আমরা ডক্টর বিজয়কে দেখি অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে থাকতে। আসলে এতদিন সেই দেওয়ালে এরকম লিখে রাখতো, আর আজ ইন্সপেক্টর মায়া তাকে হাতে নাতে ধরেছে। বিজয় মায়ার হাত থেকে পালানোর চেষ্টা করলে তাদের মধ্যে মারধর শুরু হয়। মারামারির সময় সে মায়ার গলায় ওষুধ ইনজেক্ট করে তাকে বন্দি করে নেয়। কিছুক্ষণ পর মায়ার জ্ঞান ফিরলে সে ডক্টর বিজয়কে জিজ্ঞাসা করে, আপনি কেন এভাবে মানুষের প্রাণ নিচ্ছেন? ডক্টর বিজয় বলে, সেলুর জন্য। মায়া ডক্টর বিজয়ের মুখে সেলুর কথা শুনে অবাক হয় না, কারণ সে গ্রামে আসার পর খবর পেয়েছিল সেলুর সাথে ডক্টর বিজয়ের একটা অবৈধ সম্পর্ক ছিল। সেভাবে সেলুকে হয়তো অপমান করে গ্রাম থেকে বের করে দেওয়ার জন্য ডক্টর বিজয় তার প্রতিশোধ নিচ্ছে। কিন্তু মায়ার মুখে বিজয় এটা শোনার পর রেগে গিয়ে তাকে বলে, আর একটা বাজে কথা বললে জিভ টেনে ছিঁড়ে দেব, যেটা কানে শোনা যায় সেটা সত্যি নাও হতে পারে। তারপর সিন কাট হয়ে আমাদের কয়েক মাস আগের একটা ঘটনা দেখানো হয়। সেলু একদিন রাতে কয়েকটা ছেলের হাত থেকে বাঁচার জন্য ছুটে জঙ্গলের বাইরে এসে অজ্ঞান হয়ে যায়। আর সেই সময় শহর থেকে ফেরার পথে বিজয় তাকে উদ্ধার করে। সেলুর জ্ঞান ফিরলে সে নিজেকে শেষ করে দিতে চায়। ডক্টর বিজয় তাকে শান্ত করে তার কাছ থেকে সমস্ত কিছু শোনে। সমস্ত কিছু জানার পর সেলুর ব্লাড স্যাম্পেল পরীক্ষা করার জন্য শহরে পাঠানো হয়। আর সেই রিপোর্ট থেকেই জানা যায় সেলু একটা রোগে আক্রান্ত। এই রোগে মানুষের শরীরে সাধারণের থেকে 10 গুণ বেশি হরমোন রিলিজ হয়, ফলে তার শারীরিক চাহিদা অসম্ভবভাবে বেড়ে যায় এবং এটা নিয়ন্ত্রণের বাইরে গেলে ব্রেন ও শরীর সম্পূর্ণ উল্টো কাজ করে। এই রোগে আক্রান্ত রোগীরা অবচেতন অবস্থায় একাধিক মানুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। যখন এগুলো তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সে নিজেকে শেষ করে দেয় বা কখনো নিজেকে আঘাত করে সজ্ঞানে রাখার চেষ্টা করে। এই কারণেই সেলু তার নিজের হাতে ওইভাবে আঘাত করত এবং তার শরীরে বেত মারতে বলতো। 4 বছর আগে বিজয়ের মেয়ে তার শ্বশুর বাড়িতে মারা গিয়েছিল, তখন সে তাকে বাঁচাতে পারেনি। সেই সময়ই সে তার জীবনে পায় সেলুকে। সেলুকে পাওয়ার পর সে তার মেয়ের মতো করে তাকে মানুষ করতে থাকে। এটা দেখে গ্রামের বাকিরা সবাই ভাবতো হয়তো সেলুর সাথে বিজয়ের অবৈধ কোনো সম্পর্ক রয়েছে। ডক্টর বিজয় কথাগুলো মায়াকে এতক্ষণ বলছিল। অন্যদিকে জঙ্গলে বাসু যখন পাহারা দিচ্ছিল তখন সে সেই মুখোশধারী লোকটিকে দেখতে পায়। মুখোশধারী লোকটা বাসুকে মারার জন্য তার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মধ্যে মারামারি হতে থাকে। মারামারির সময় বাসু মাটিতে পড়ে গেলে আচমকাই সেই মুখোশধারী অদ্ভুত লোকটি জঙ্গলের মধ্য থেকে একটা ত্রিশূল তার বুকের মধ্যে ঢুকিয়ে দেয়। এখন থেকেই শুরু হয় মুভির আসল টুইস্ট। তখনই আমরা জানতে পারি সেই মুখোশধারী ছেলেটি আর কেউ নয়, সেলুর ছোটবেলার একমাত্র বন্ধু রবি। সে বাসুকে শেষ করে বদলা নিয়েছে। ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় রবি একদিন সেলুর সাথে দেখা করতে এলে সেলু বিশ্বাসই করতে পারছিল না যে রবি এখনো বেঁচে আছে, কারণ ছোটবেলায় সেলু দেখেছিল সেই দিন রাতে রবি আর তার বাবা মারা গিয়েছিল। কিন্তু আসলে সেদিন কি হয়েছিল সেটা আমাদের দেখানো হয়। আসলে যেদিন রবির বাবা মন্দিরে সেলুকে তার ঘরে যেতে বলেছিল, সেই দিন সেলু তার বাড়িতে গেলে রবির বাবা সেলুর সাথে জঘন্যতম কাজ করে, যেটা সে মাঝে মধ্যেই সেলুর সাথে করত। কিন্তু সেলু যেহেতু ছোট তাই সে কিছুই বুঝতো না। রবি তার বাবাকে সেলুর সাথে এইরকম করতে দেখে প্রচন্ড রেগে যায়। রেগে গিয়ে সে তার বাবাকে নিজের হাতে শেষ করে দেয়। তারপর সে নিজেই নিজের ঘরে আগুন লাগিয়ে পালিয়ে যায়। সেই আগুনে তার মুখের কিছুটা অংশ পুড়ে গেলে দেবীর মন্দিরের সামনে পড়ে থাকা একটা মুখোশ তার মুখে পড়ে নেয়। গ্রামের সবার কাছে সে মৃত হলেও সেলুর ওপর সে লুকিয়ে লুকিয়ে নজর রাখত। সেলুর একাকিত্বের সময় রবি তার কাছে এসে তাকে বিয়ের কথা বলে। তখন সেলু বলে, আমার শরীর এখন অপবিত্র হয়ে গেছে। কিন্তু রবির তাতে কোনো যায় আসে না। অবশেষে ডক্টর বিজয় ঠিক করে মঙ্গলবার রাতে দেবীর মন্দিরে রবি আর সেলুর বিয়ে দেবে। তাই ডক্টর বিজয় রবিকে নিয়ে শহরে যায় বিয়ের জিনিসপত্র কেনার জন্য। কিন্তু সে পরের দিন সকালে গ্রামে ফিরতেই শুনতে পেল সেলুকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। আর সেই অপমান সহ্য করতে না পেরে সে কুয়োতে ঝাঁপ দিয়েছে। সিন বর্তমানে আসে। ডক্টর বিজয়ের মুখে এইসব ঘটনা শোনার পর মায়া বলে, সেলু কেন তার এই রোগের কথা গ্রামবাসীদের জানায়নি? সেলু নিজেকে শেষ করেছে বলে তো এই নয় যে তোমরা একের পর এক মানুষকে শেষ করে দেবে। বিজয় বলে, আসলে ম্যাডাম, চোখের সামনে যা দেখা হয় সবকিছু সত্যি হয় না। সেলু নিজেকে শেষ করার জন্য কুয়োতে ঝাঁপ দেয়নি, বরং তাকে মেরে ফেলা হয়েছে। গ্রামে যে চারজনের মৃত্যু হয়েছে তারা সবাই সেলুর মৃত্যুর জন্য দায়ী। আর বাসুকে এতক্ষণে হয়তো রবি মেরে ফেলেছে, বাকি রয়েছে একজন, যাকে আমি নিজের হাতে শেষ করতে চাই। মায়া বলে, সেই 6 নম্বর ব্যক্তিটা কে? ডক্টর বিজয় বলে, এই 6 নম্বর ব্যক্তিটা আর কেউ নয়, গ্রামের জমিদারের স্ত্রী রাজেশ্বরী দেবী, যাকে গ্রামবাসীরা দেবী হিসেবে মানত।
এতক্ষণ মায়া আর বিজয়ের কথা গ্রামের জমিদার বাইরে থেকে সব শুনছিল। জমিদার এই কথাগুলো শুনে বাড়ি ফিরে রাজেশ্বরীর গলা চেপে ধরে। জমিদার তাকে জিজ্ঞাসা করে, কেন এরকম করলি তুই? তখন আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সেলুকে কয়েকজন তাড়া করায় সে গ্রামের জঙ্গলে ঢুকে পড়ে। সেখানের এক পোড়ো বাড়িতে বাসু আর রাজেশ্বরীকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলে সেলু। সেলু তাদেরকে এইরকম অবস্থায় দেখে ফেলেছে সেটা রাজেশ্বরীরা জানতে পারলে রাজেশ্বরী নিজের সম্মান হারানোর ভয়ে ডেকে পাঠায় তার চারজন ঘনিষ্ঠ বন্ধুকে। যে চারজন অবৈধ সম্পর্কের কারণে মারা গেল সেই চারজনই হলো তার ঘনিষ্ঠ বন্ধু। রাজেশ্বরী তাদের বলে সেলুর নামে যেন গোটা গ্রামে খারাপ খবর ছড়ানো হয় আর জমিদারের কানে সেলুর কথা তুলে দেয়। রাজেশ্বরীর প্ল্যান অনুযায়ী সেটাই হয়। সেলুকে সবাই মিলে গ্রাম থেকে বের করে দিলে তারা সবাই মিলে সেলুর চুলের মুঠি ধরে সেই কলা বাগানে আনে। সেলু তাদের কাছে প্রাণ ভিক্ষা চায়। সে তাদের বলে, কাল সকালে এই গ্রাম ছেড়ে আমি অন্য কোথাও চলে যাব, তোমাদের ব্যাপারে আমি কাউকেই কিছুই বলবো না। কিন্তু রাজেশ্বরী দেবী তো তাকে ছাড়ার পাত্রী নয়, তাই তার কথায় বাসু তার শ্বাসরোধ করার পর তার বডিকে কুয়োতে ফেলে দেয়, যাতে সবাই ভাবে অপমান সহ্য করতে না পেরে সে নিজেকে শেষ করে দিয়েছে। এরপর ঘটনা বর্তমানে আসে। এই সমস্ত ঘটনা শোনার পর আপনাদের সামনে নিশ্চয়ই মুভির সমস্ত টুইস্ট ক্লিয়ার হয়ে গেছে। প্রকাশ রাগে রাজেশ্বরীর চুলের মুঠি ধরে ছাদ থেকে নিচে ফেলে দেয়, তারপর তার গায়ের ওপর কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেয়। এতদিনে সেলুর হত্যাকারীরা শাস্তি পেল। রবিরও এখন সব কাজ শেষ। বেঁচে থাকতে তারা এক হতে পারেনি তো কি হয়েছে, তারা মৃত্যুর পর এক হবে। তাই রবিও কুয়োর মধ্যে ঝাঁপ দেয়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরো ভয়ঙ্কর আরো রহস্যময় মুভির এক্সপ্লেন। আমি নতুন চ্যানেল খুলেছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।